তুলসী তলায় 30টি প্রদীপ জ্বালিয়ে দিয়েছে।
গণেশায় নমঃ স্নানীয় জলং নমঃ আচমনীয়।
A few moments later.
Hello everyone, welcome back to my YouTube channel Sona office. আশা করি তোমরা সকল খুব ভালো আছে, আমি অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন হয়ে গেলো আমি ব্লগ বড় ব্লগ বানাইনি। তো লাস্ট বানিয়েছিলাম হচ্ছে দুর্গাপুজো, আর সেরকম একটা বানানো হয়নি, তো ভাবলাম আজকে বানাই। তো আজ হচ্ছে কার্তিক পুজো। তো কার্তিক পুজো উপলক্ষে আমাদের মানে বাড়িতেই তুলসীতলাতে পুজো হবে। কার্তিক পুজো পুজো হবে না, তো তুলসীতলাতে পুজো হবে, তো সেটাই তোমার সঙ্গে আজকে শেয়ার করবো। তো অনেকদিন হয়ে গেল আমি বড় ব্লগ বানাইনি, তো আজকে ভাবলাম একটা বড় ব্লগ বানানো যাক। তো এখন বাজে কয়টা, দাঁড়াও দেখে আসছি। তো এখন বাজে 9:06। তো এরপর হচ্ছে আমি স্নান করে রেডি হবো, দেন তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছি এখন 9:06, এখন তো আমি সোয়েটার পরে আছি। তো গাইস আমি স্নান করে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। এখন বাটছি হচ্ছে আলো চাল, যেটা আমি পুরো বাড়িটাতে আলপনা দিব। তো আমাদের পুজো হবে হচ্ছে সন্ধ্যাবেলাতে। তো এখন থেকে আমি বেটে বুটে মানে আলপনাগুলো দিয়ে রাখি, যাতে করে সুবিধা হয়, মানে তখন পুজোর সময় আর কিছু কাজ যাতে করতে না হয়। তো এখন বাজে হচ্ছে 11টা, আর এখন আমার স্নান করা কমপ্লিট হলো। যাই হোক, আমি পটাপট করে আমার চালটা বেটে নিই। আরে বাড়তে বাড়তে হাত ব্যথা হয়ে গেল।
5 minutes later.
রাত্রিবেলায় হাতটা এত ব্যথা করছিল যে কিছু বলার মতো না। আর এখন বাটছি হচ্ছে আলো চাল, আরও ব্যথা হয়ে যাবে। তো এই যে এদিকে আমি আলপনা দিতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ হাতে বাটি আর এটা তুলি। অ্যাকচুয়ালি হাতও দিলেও হয়, তো আমি হাতে দিইনি। কি আমি দেখিনি। আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না, দাঁড়াও ভালোভাবে দেখাই। আসলে কি বলো তো, একজন ক্যামেরাম্যান না হলে না কোনো কিছু সম্ভব হয় না। নিজেই মানে ভিডিও বানাও, নিজেই কাজ করো, দেখাটা সম্ভব হচ্ছে। যাক কি আর করা যাবে, আমিও একটু ম্যানেজ করে নিচ্ছি, তোমরা একটু ম্যানেজ করে নিও। ভাইরে ভাই অনেক অসুবিধা হচ্ছে, আমি এখানে হাতে আলপনা দিচ্ছি, ভিডিও বানাচ্ছি, যাই হোক আমি পাচ্ছি না, তোমাদেরকে একেবারে করে নিই, দেন তারপরে দেখা হচ্ছে। সো ফাইনালি গাইজ আমার আলপনা দেওয়া কমপ্লিট। কে কে দেখার জন্য এক্সাইটেড জানাও আমাকে। চলো তোমাদেরকে দেখাই, আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে সবগুলোর মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগলো, ঠিক আছে? তো এই যে প্রথমে আমি দুয়ার থেকে শুরু করলাম, দেখতেই পাচ্ছ মানে কুলির দুয়ার থেকে। এই যে আর সব থেকে খারাপ লেগেছে হচ্ছে আমাকে তুলসী তলার এই ডিজাইনটা প্রথম আমি দারুণ সুন্দর করেছিলাম, কিন্তু মা বললো জয়েন জয়েন করে করতে হবে, তার জন্য একটু করমভাবে দেখতে পাচ্ছ জয়েন করে দিয়েছি। আমাকে তো ডিজাইনটা একদমই ভালো লাগছে না, আমি জানি না তোমাদের কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও কিন্তু। পান পাতা যাই হোক গাইজ, তোমরা তোমার সব আলপনাগুলো দেখলে, তোমাদেরকে সবগুলোর মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানা কিন্তু। আর আজকে হচ্ছে কার্তিক পুজো উপলক্ষে আমাদের তুলসীতলাতে পুজো হবে, তো তার জন্য আজকে দেখতে পাচ্ছি একটা হোয়াইট রঙের ওয়ান পিস পরে নিয়েছি। তো ভাবলাম পুজোতে হোয়াইট হোয়াইটই পরা যাক। মাও পরছে হোয়াইট রঙের শাড়ি, জানি না মাকে ভালো লাগছে কিনা। তো আলপনা দেওয়ার পর সিঁদুর দিতে হয়, তোমরা হয়তো সবাই জানো, দেখতে পাচ্ছ আমি আলপনা দিয়ে দিলি, আর এদিকে মা দিয়ে দিচ্ছি সিঁদুর। আর দেখতে পাচ্ছ মা কিন্তু হোয়াইট রঙের শাড়ি পরেছে, তোমাদেরকে তো বললামই। তারপরে নিয়ে এলাম হচ্ছে আমি ইডলি। ইডলি খেতে আমাকে অসাধারণ লাগে, যবে থেকে আমি কাকুর কাছ থেকে খেয়েছি কি আর বলবো, এত টেস্ট। আগে কিন্তু আমাকে একদম ভালো লাগতো না, এখন আমাকে দারুণ লাগে। তো ইডলি এলে আমাকে খেতেই হবে। আর এদিকে আমাদের পুজোর তোড়জোড় শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে, জাস্ট পণ্ডিত আসারই অপেক্ষা। এদিকে আসন টাসন সব কিছু রেডি হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ এদিকে আমি হাত টাত ভালোভাবে ধুয়ে নিলাম। আর এখন আমি বানিয়েছি হচ্ছে ধুনো। তো আমি পুজো দিলে আমাদের ধুনো বানাতে হয়, দেখতে পাচ্ছ এদিকে আমি ধুনো বানিয়েছি। আর এদিকে আমাদের পণ্ডিত মশাই চলে এসে দেখতে পাচ্ছ মা জ্বালাচ্ছে হচ্ছে আগরবাতি, সন্ধ্যা এদিকে জ্বালিয়ে দিচ্ছে। আর এদিকে তুলসী মঞ্চটাকে দারুণভাবে সাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ।
ওম কর্তব্যস্যেন স কর্তব্য গণেশাদি নানা দেবদেবী পূজনা পূর্বক ভগবান সত্যনারায়ণ পূজন কর্মণি ঔষা বিশ্ববেদা স্বস্তির্নস্তক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। সুপ্তস্য তথৈবৈতি দুরঙ্গম জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনসিব সংকল্পমসায় নমঃ। স্নানীয় জলং নমঃ, আচমনীয় জলং নমঃ। ওম অগ্নির্জ্যোতিরভির্জ্যোতি চন্দ্রজ্যোতি পয়ং প্রতিবিদ্যতা। ওম সুপ্রকাশ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে।
তো এদিকে আরতি শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ ভালোভাবে আরতি নিয়ে নিয়ে প্রণাম টনাম করে নিলাম। আর এদিকে ছোটো ছোটো বাচ্চা এসেছে আমাদের বাড়িতে ভোগ নিতে, তো অ্যাকচুয়ালি আমাদের প্রসাদকে ভোগ বলে, তার জন্য আমিও ভোগ বললাম। আজকে হচ্ছে কার্তিক পুজো, তো কার্তিক পুজো সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছ সন্ধ্যা দিতে হয়, তো আমাদের 30টি প্রদীপ জ্বালানো হয়, দেখতে পাচ্ছ এখানে মা জ্বালাচ্ছে হচ্ছে 30টি প্রদীপ। আর আমাদের পুজো হয়ে গেছে কমপ্লিট। এই যে বেস্ট ফ্রেন্ড দেখতে পাচ্ছ ভোগ নিয়ে নিল। আর অনেকে লোক ছিল, সেটা সবটা দেখা সম্ভব হয়নি। যখন আমাদের বাড়িতে পুজো হচ্ছিল, দাঁড়াও লাইটটা জ্বলিয়ে দিচ্ছি, দেখা আগে আমাদের ওইদিকে ছিল না, এখন এদিকে করেছি। এই রে। হ্যাঁ, তো কী বলছিলাম, যখন আমাদের পুজো হচ্ছিলো তখন বেস্ট ফ্রেন্ড পড়ছিল টিউশন, সেই জন্য আসতে পারিনি, এই জন্য এখন এসছে ভোগলিতে। আর দেখো নাক ফুরিয়েছে, কান ফুরিয়েছে,
আমি বগলিতে আসিনি, তোমার দেখতে এসেছিলি।
বসে ভোগটা নিয়ে নিলিস। আজ হচ্ছে কার্তিকের লাস্ট দিন, মানে 30 দিন। 30 দিনে 30টি প্রদীপ জ্বালাতে হয়, মানে সকাল হলেই হয়ে যাবে আঘন মাস। তো দেখতে পাচ্ছ মা দিয়ে সন্ধ্যা দিচ্ছে, আমি ভালোভাবে প্রণাম টনাম করে নিলাম। আর আমাদের তুলসী তলাটা কিন্তু কি সুন্দর লাগছে দেখো একবার।
একদম ছকমক ছকমক করছে। তো এই দেখতে পাচ্ছ রাত্রিবেলা বনেছে আমাদের পায়েস। তো পায়েস খেতে আমাকে অতটা ভাল লাগে না, পায়েসের কোনটা ভাল লাগে তোমরা দেখতে চাও? এই যে ওই কিশমিশটা খেতে আমাকে দারুণ লাগে। তো এদিকে আমি কিশমিশ চুরি করে খাচ্ছি। তো তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমনই ব্লগ দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।